দেখা যাচ্ছে?
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
আচ্ছা, তো বল কেমন আছিস?
হ্যাঁ স্যার, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো রেজাল্ট তো মোটামুটি দেখলাম ভালো করেছিস, ঠিক আছে? খুবই মানে মোটামুটি বলবো না, দুর্দান্ত রেজাল্ট করেছিস। তো কতটা খুশি তুই?
আমি তো প্রথমে ভাবিনি এতটা পাবো। যখন রেজাল্ট বেরোয় তখন বাবা মা তো মানে আর বলার মতো না অবস্থায় নেই, এতটা খুশি হয়েছে।
আচ্ছা, তো মানে এক্সপেক্ট কতটা করেছিলিস যে নাম্বার কতটা উঠবে?
এতটা ভাব আমি ভেবেছিলাম 60, কিন্তু সেখানে অনেকটা নাম্বার বেশি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, মানে ভেবেছিলিস যে 60-এর কাছাকাছি উঠবে, কিন্তু সেটার থেকে বেশি নাম্বার পেয়ে গেছিস, তাই তো?
আর অঙ্কটা তো ভালো। মানে 550 মোট টোটাল।
আচ্ছা, 550। আচ্ছা, টোটালে 550 ধরে রেখেছিলিস, কিন্তু সেটা টোটালে বেড়ে গেছে।
হ্যাঁ।
কত টোটাল কত হয়েছে একটু যদি বলিস সবাই তাহলে শুনতে পাবে।
হুম। আমার টোটাল নাম্বার হচ্ছে 616।
616। আর অঙ্কে পেয়েছিস হচ্ছে 99, মানে 99।
হুম। অবশ্যই।
আচ্ছা, তোর মনে হয় যে এক নম্বর কোথায় কেটেছে? তো ধারণা আছে যে এক নম্বরটা কোথায় কেটেছে?
মনে হচ্ছে আমার শর্ট কোয়েশ্চেনই হয়তো গেছে এক নাম্বারটা।
আচ্ছা, শর্ট কোশ্চেনে তোর মনে হচ্ছে যে এক নম্বর সেখানে কাটা যেতে পারে, তাই তো?
যতটা মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম থেকে সব প্রশ্ন করব, ঠিক আছে? ডিটেলসে বলিস যাতে আগামী দিনের যে মাধ্যমিক 2026 যারা দেবে তাদের যাতে হেল্প হয়, তুই দাদা হিসেবে তাদেরকে একটু গাইড করতে পারিস।
হুম।
তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে টেস্টে যে তুই পরীক্ষাটা দিয়েছিলিস তোর স্কুল থেকে, সেখানে অঙ্কে কত নাম্বার এসেছিল?
হুম। সেখানে আমি অঙ্কে রিটেনে 80 পেয়েছিলাম, না 90-র মধ্যে।
আচ্ছা, 90-এর মধ্যে 80 পেয়েছিলিস। কেমন কোশ্চেন ছিল, মানে মডারেট ছিল না টাফ ছিল?
মডারেট লেভেলের ছিল, মাধ্যমিকের থেকে সহজ ছিল, কিন্তু প্রচুর সহজ ছিল।
আচ্ছা, সেখানে 80 পেয়েছিস। তারপরে 80 পাওয়ার পরে মানে সেটাকে যে 99-এ নিয়ে যাবি, তো সেই জার্নিটা যদি একটু বলিস, মানে টেস্টের পর থেকে কিভাবে পড়াশোনা তুই স্টার্ট করেছিলিস?
হ্যাঁ। আচ্ছা স্যার, বলি প্রথমে। আমি প্রথমে ভাবতাম অঙ্কটা মোটামুটি আমি প্র্যাকটিস করছি প্রতিদিন, ঠিক আছে।
হুম।
যখন টেস্ট পরীক্ষাটা দিই তখন মনে হয় না, আমার খামতি অবশ্যই আছে। শর্ট কোয়েশ্চেনে আমার প্রত্যেকবার শর্ট কোয়েশ্চেনেই আটকাই, অন্য কোথাও আটকাক না আটকাক শর্ট কোয়েশ্চেনে আটকাবেই।
আচ্ছা।
তারপর থেকে প্রচুর পরিমাণে শর্ট কোয়েশ্চেনটা প্র্যাকটিস করা শুরু করি বিভিন্ন বই থেকে। আপনি হয়তো প্রচুর শর্ট কোয়েশ্চেন করেছে এক্সট্রা করে, মানে যে বইয়ের শুধু নয়, এক্সট্রা করে প্রচুর করতে হয়েছে শর্ট কোয়েশ্চেনটা।
হুম।
আর বইয়ের তো আছেই, আপনি তো প্রচুর শর্ট কোয়েশ্চেন এত করেছেন, মানে সে ধারণার বাইরে।
আচ্ছা, শর্ট কোশ্চেন যেটা, শর্ট কোশ্চেন একটু মাঝখানে দাঁড়, তোকে একটু এ করছি যে শর্ট কোশ্চেন আমি কিন্তু তোদের ব্যাচের থেকে ইউটিউবে আমি সব থেকে বেশি করিয়েছি।
এরকম করেই আমি হ্যাঁ, হ্যাঁ।
মানে তুই ইউটিউবের ক্লাসগুলোকে বেশি ফলো করেছিস, তাই তো?
ইউটিউব থেকেও
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তারপরে বলতে থাক, তারপর।
ওরম করে শর্ট কোয়েশ্চেনটা প্র্যাকটিস করতে থাকি। তারপর আপনি তো বলতেন আরো বড় প্রশ্নও অবশ্যই প্র্যাকটিস করতে হবে যদি ভুলে যাই, বা টেস্টের পর থেকে তো প্রায় 2 মাস ছিল সময় হাতে।
হুম।
বড় প্রশ্নও মোটামুটি প্রত্যেকদিন দু ঘন্টা থেকে 2.5 ঘন্টা করে অঙ্ক প্র্যাকটিস করতাম।
হুম।
এরকম করে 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 মানে হয়ে গেছে।
আচ্ছা, তো তুই মানে আমার যে ব্যাচটা নিয়েছিলিস সেটা কোন মাসে নিয়েছিলিস মনে আছে কি?
সেটা মানে জুলাই না আগস্টে শুরু হয়েছিল স্যার মনে তো হয়।
হুম, মানে তুই
মানে বছরের হাফ সময়, 6 মাস পরে।
হ্যাঁ, মানে আমি স্টার্ট করেছিলাম হচ্ছে সম্ভবত মে মাসে, আর তুই জয়েন করেছিলিস সম্ভবত জুলাই মাসের দিকে এরকম।
মে জুন, এই জুন মে জুনের মধ্যেই করেছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, যতটা সম্ভব মনে।
আচ্ছা, তো ব্যাচে প্রত্যেকটা ক্লাস ফলো করতিস যা যা করাতাম?
হ্যাঁ করতাম, কিন্তু মাঝে মধ্যে এক একটা উপপাদ্যর ক্লাসে মানে এতটাই আপনি প্রচুর করাতেন তো, এক একটা আমি ছেড়ে দিতাম, মানে এক একটা উপপাদ্য মানে করতাম, মানে মাথা গুলিয়ে যেত, মানে এতটা পরিমাণে অঙ্ক করেছেন আপনি।
আচ্ছা, মানে তোর, হ্যাঁ তোর মানে অঙ্কের তো অনেকগুলো পার্ট হয়, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি।
কিন্তু সব ইম্পর্টেন্ট অঙ্ক।
তো কোন পার্টটা মনে হচ্ছিল যে আমার কাছ থেকে করলে তোর বেটার রেজাল্ট হবে, কোন পার্টটার জন্য বেসিক্যালি তোর চাহিদা ছিল?
জ্যামিতি।
হুম।
মেন আমার চাহিদা ছিল জ্যামিতি করার, কারণ জ্যামিতিতে আমি প্রচুর আটকাতাম।
আর জ্যামিতি কিন্তু আমি প্রচুরই করিয়েছি সাফল্য ব্যাচে, মানে পুরো ডিটেলসে ধরে ধরেই করাতাম, তাই তো? আচ্ছা।
হুম হুম, অবশ্যই, পুরো একটা অঙ্ককে।
আচ্ছা, তো টেস্ট পেপার, কোন টেস্ট পেপারটা করে তোর মনে হয়েছিল যে মানে স্যাটিসফাই হয়েছিলাম, কোন টেস্ট পেপার?
আপনি তো স্পর্শটাও করিয়েছিলেন, তারপর আরেকটা কি করেছিলেন আমার ঠিক খেয়াল আসছে না। মানে দুটো আমি টেস্ট পেপার কিনেছিলাম, একটা কিনেছিলাম, একটা সরকার থেকে দিয়েছিল।
হুম।
মানে আমি সরকার থেকেই বেশি ফোকাস করেছিলাম অঙ্কগুলো করার।
আচ্ছা, যে মধ্যশিক্ষা পর্ষদের যে বইটা দিয়েছিল সেটা মানে অঙ্কগুলোর সবকটা পেজ করেছিলিস কমপ্লিট?
আর হ্যাঁ, পুরোটা পুরোটা আমার করা ছিল। বড় প্রশ্ন দু একটা কিছুটা বাদ ছিল, কিন্তু শর্ট কোয়েশ্চেন সব করেছি। ইউটিউবে তো আপনি সবই করেছিলেন প্রায়।
আচ্ছা, তো আমি সাধারণত দেখবি আমি ব্যাচে বলি বা এখনকার যারা ব্যাচে রয়েছে তাদেরকেও বলি যে আননোন ম্যাথগুলো বেশি করে করতে। তো তুই মাধ্যমিক 2025-এ যখন কোশ্চেন পেপারটা হাতে পেয়েছিস, মানে কোশ্চেন পেপারটা পরীক্ষার সময়, তখন তোর কি মনে পড়লো যে অনেকগুলো অঙ্ক বইয়ের বাইরে থেকে এসেছিল, তখন ফিলিংসটা কেমন ছিল?
প্রথমে যখন প্রশ্নটা পাই হাতে, তাড়াহুড়ো করে না দেখে প্রথম অঙ্কগুলো দেখি একটু আস্তে আস্তে।
আচ্ছা।
তখন বুঝতে পারি শর্ট কোয়েশ্চেন গুলো ভালোই টাফ পড়েছে। তাই জন্যে ভাবি আগে বড় প্রশ্নগুলো সব জানা, কারণ সব বইয়ের অঙ্কগুলো করেছি মানে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে, তাই জন্য সব বড় প্রশ্ন আগে করে ফেলি। করে লাস্টে যেটুকু সময় ছিল সেইটুকু সময় আমি বড় ছোট শর্ট কোয়েশ্চেন গুলো হাত দিই, টাচ করি।
আচ্ছা, মানে তুই মানে কোশ্চেন পেপারটা পেয়ে ভয় লেগেছিল, কিন্তু মনে তোর জোর ছিল যে আমি টেনে দিতে পারবো, মানে অসুবিধা হবে না, তাই তো?
আর প্রচুরই ভয় লেগেছিল কিন্তু।
আচ্ছা, এবার এই কনফিডেন্সটা তো প্র্যাকটিসের জন্যই এসছে, এমনি এমনি তো আসেনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভয় অবশ্যই সারা বছর ধরে প্র্যাকটিস করতে হয়েছে স্যার।
আচ্ছা, ক ঘন্টা অঙ্ক করতিস?
আমি টেস্টের আগে সাধারণত 1-1.5 ঘন্টায় করতাম, কিন্তু টেস্টের পরে বুঝতে পারি অঙ্কটা আমাকে করতে হবে না, মানে অঙ্ক অন্য সাবজেক্টের মতো নয়, অঙ্ক প্র্যাকটিস করতে হবে।
আচ্ছা,
ওই জন্য 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা চাপ।
মানে দিনে, আচ্ছা দিনে মিনিমাম মানে 2 ঘন্টা নিয়ে তুই বসতিসই অঙ্ক, তাই তো? আচ্ছা, কোন টাইমটা অঙ্ক করলে তোর সুবিধা হতো, মানে ব্রেনে ঢুকতো, যে এই স্পেসিফিক কোনো টাইম ছিল তোর কাছে, মানে বাধা ধরা?
হ্যাঁ অবশ্যই। বলতে গেলে হ্যাঁ একটু ছিল। আমাদের ঘরটা তো গ্রাম এলাকায়, মানে এখানে প্রায় দিনই বিভিন্ন কাজ এলাকা হয়, ওই জন্য আমি রাত্রেবেলা বেশি ফোকাস করতাম একটু।
হুম। রাতের বেলা মানে ঘুমাতে যাওয়ার আগে অঙ্কটা করে তারপরে ঘুমিয়ে পড়তিস।
হ্যাঁ
এটা কিন্তু ভালো একটা ট্রিক। এটা আমি এমনিতেও তোদেরকে অনলাইন ব্যাচেও বলেছিলাম যে রাতে বা দুপুরে যদি প্র্যাকটিস করা হয় তাহলে বেশিক্ষণ অঙ্ক মনে থাকে।
হ্যাঁ।
ঠিক আছে। আর নেক্সট প্রশ্ন হচ্ছে যে মানে বইটাকে তুই কতবার করেছিলিস, তোর টেক্সট বইটা তুই কতবার মনে হয় যে করতে পেরেছিলিস?
হুম। আসলে বলতে গেলে 6-7 বার তো হয়ে গেছিল।
6-7 বার হয়ে গেছিল। বাহ।
হ্যাঁ।
আচ্ছা, তো উদাহরণ সমেত করতিস না শুধু অনুশীলনীর অঙ্কগুলো করতিস?
না, উদাহরণ সমেতই করতাম। মানে যখন দুবার তিনবার ভালো করে প্র্যাকটিস হয়ে গেছে গোটা বই, তখন অঙ্কগুলো মানে মাথায় মাথায় মেমোরাইজ করতাম, এটা এরম করে হবে, এটা এরম করে হবে।
হুম।
আর খুব দরকার পড়লে অঙ্কগুলো কষতাম।
আচ্ছা, উদাহরণের অঙ্ক তো বেশিরভাগ মানে কষে দেওয়া রয়েছে বা করে দেওয়া আছে আমাদের গণিত বইটায়, তো সেটাকে কিভাবে প্র্যাকটিস করতিস?
হুম হুম। আপনি তো প্রত্যেকটা উদাহরণই করতে বলতেন, বলতেন উদাহরণ ছাড়া অঙ্কগুলো মানে উদাহরণে একটু হাই লেভেলেই থাকে, মানে কোষে দেখি থেকে উদাহরণ একটু আধটু কঠিন থাকে, কিন্তু সেগুলো খুব ভালো অঙ্ক আপনি বলতেন, বলে সেই উদাহরণগুলো আমি করতাম।
আচ্ছা, তো বাবা মা খুশি হয়েছে 99 পেয়েছিস?
বাবা মা তো পুরো অবাক, তারা খুবই আনন্দিত আছে।
<chuckles>
কেউ ভাবেনি এতটা পাবো বলে।
আচ্ছা, তো দেখ, একটা অঙ্কের বিষয় হচ্ছে আমরা সাধারণত বলে থাকি টিচাররা যে 9 থেকে যদি ভালো ফোকাস করা হয় তাহলে ক্লাস 10-এ গিয়ে ভালো রেজাল্ট করা সম্ভব। তো তোর 9-এর অবদান কতটা রয়েছে? 9-এ তো আমার কাছে পড়িসনি, কিন্তু 9-এর অবদান কতটা রয়েছে? 9-এ কিরকম মার্কস উঠেছে?
মানে 9-এ মনে হয় আমার 70-এর কাছাকাছি মনে হয় ছিল 100-র মধ্যে। মানে তখন করতাম অঙ্ক, কিন্তু তখন ঠিকঠাক করে অতটা ভেবে করিনি। মানে অত ভালো অঙ্ক করছি করছি, মানে এরকম অবস্থা আমার ছিল 9-এ।
মানে ওরকম কনফিডেন্স তোর আসেনি যে আমি একটা ভালো জায়গায় পৌঁছাবো, এরকম কনফিডেন্স তখন আসেনি। তো তো এক্সাক্ট মাধ্যমিক মানে 2024 সাল থেকে যে পড়ছিস, মানে পড়া স্টার্ট করেছিস ক্লাস টেনে, তো কখন মনে হলো কি না পড়াটাকে এবার সিরিয়াস নেব?
না, না। হুম।
অনেক স্টুডেন্ট কিন্তু ফার্স্ট ইউনিট টেস্ট হয়ে যায়, সেকেন্ড ইউনিট টেস্ট হয়ে যায়, অনেকে সিরিয়াস নেয় না, অনেকে টেস্টের পর থেকে সিরিয়াস নেয়। তোর মধ্যে সিরিয়াসনেস কখন এসেছিল যে কিছু একটা করতে হবে?
জানুয়ারি ফেব্রুয়ারি মাসের ওই যেমন চলতো চলতো, কিন্তু তারপর থেকে ভাবি না একটা কিছু তো করতেই হবে। 9-এর রেজাল্ট একটু খারাপই হয়ে গেছিলো। তখন ভাবি না একটু কিছু করতে হবে। বলে সেই সময় থেকে শুরু করি। ওই মে মাসের, মানে আপনার জয়েন হওয়ার কিছু মাস আগে, 2-1 মাস আগে।
আচ্ছা, আমার মানে অঙ্ক দেখে তুই কি করে ভাবলি যে স্যারের কাছে অঙ্ক করে লাভ আছে, এরকম কোনো ব্যাপার আছে কি?
আসলে আমি আপনাকে 9-এ দেখিনি, কিন্তু 10 এর শুরু থেকে আমি দেখতাম। আপনি প্রত্যেকদিন মানে ইউটিউবে এসে ক্লাস করাতেন।
হুম
আর অঙ্ক ক্লাসগুলো মানে মানে প্রচুর অঙ্ক থাকতো। এক্সট্রা লেভেলে বইয়ের তো থাকতোই, এক্সট্রা করে অনেক অঙ্ক থাকতো। ভাবি না একটু অঙ্কটা একটু সিরিয়াস ভাবে করা যাক, দেখি কি হয়। বলে এই করছিলাম আপনার ইউটিউব থেকে। তারপর দেখি আপনি একদিন ইউটিউবে লঞ্চ করেছেন খুবই কম টাকায় সেটা।
হুম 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 199 টাকা, কিন্তু যারা শুরুতে নিয়েছিল তারা 99 টাকা হয়তো পেয়েছিল, যাই হোক।
আমি 99 এর টাই শুনেছি।
আচ্ছা আচ্ছা। তো এবার কিছু এই প্রশ্নের দিকে আসি যে তুই যখন বাড়িতে পরীক্ষা দিতিস বা স্কুলে যে পরীক্ষাগুলো দিতিস বা আমার কাছেও যে পরীক্ষা দিয়েছিলিস, তো সেখানে তো অনেকগুলো ভুল হতো, সেই ভুল থেকে কি শিখতিস, মানে কি করতিস ভুলগুলোকে নিয়ে?
হুম। আর সেই ভুলগুলো হলে অনেক সময় রাগ ধরতো, ওই ভুল কেন হচ্ছে? বারবার চেষ্টা করতাম কিন্তু ভুল হতো। তারপরে না ভুলগুলোকেও ঠিক করতে হবে বলে আপনাকে বলতাম মাঝে মধ্যে, আপনি ঠিক করে দিতেন আর এক সলিউশন করে দিতেন।
হুম,
তারপর ওই ভুলগুলোকেই নিয়ে মানে কাজ করতাম মোটামুটি।
আচ্ছা। আর আননোন ম্যাথগুলো যখন তুই পেয়েছিলিস, মানে আননোন ম্যাথগুলো যখন পেতিস বা আমি যে দিতাম, আমি যেগুলো করিয়ে দিতাম না, ধর অন্য কোনো রাইটারের বই বা যখন প্রশ্ন বিচিত্রা বা টেস্ট পেপারে করতিস, সেটাকে নিজের থেকে করার অ্যাপ্রোচটাকে রাখতিস, মানে নিজের থেকে করার চেষ্টা করতিস?
টেস্ট পেপারে বলতে গেলে প্রথম টেস্ট মানে নিজে নিজে থেকে করলে তো বেশি মনে থাকে। ওই জন্য আমি সেকেন্ড টেস্ট পেপার সেকেন্ড page থেকে নিজে করা শুরু করেছিলাম। আর যেখানে খুব আটকাতো তখন আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখে করে নিতাম এটা। মানে নিজে থেকেই করেছিলাম টেস্ট পেপারটা।
আচ্ছা, মানে ইউটিউবের অনেকগুলোই ক্লাস তুই অনেকটা ফলো করেছিলিস, তাই তো? হেল্প হেল্প পেয়েছিলিস তার থেকে।
হুম।
আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই।
অঙ্ক পরীক্ষা দিয়ে আসার পরে এক্সপেক্টেড কত ছিল মার্কস যে আমি এর মধ্যে পেয়ে যাব?
অঙ্ক পরীক্ষা দিয়ে আসার পরে সব বন্ধুরা বলছে অঙ্ক প্রশ্ন কঠিন ছিল। আমি আর উত্তরগুলো মিলাইনি ঘরে এসে। আমি ভাবলাম ৮০-র কাছাকাছি হয়তো পাবো, ৮০, ৮২ এরকম পাবো, কারণ সবাই যা উত্তর বলছে অন্য অন্য। আমি ভেবেছি গেল আমার অঙ্ক পরীক্ষা এবার।
হ্যাঁ, আমি তো মানে অঙ্ক পরীক্ষার দিন লাইভে এসেও কিন্তু সমাধান করিয়ে দিয়েছিলাম, সেটা তো দেখিসনি মনে হয়, তাই তো?
আর সেই পরীক্ষার চাপ ছিল তো, মানে ওর পরের দিনই পরীক্ষা ছিল।
হ্যাঁ, না দেখাটাই উচিত। আমিও স্টুডেন্টদের রেকমেন্ড করি, কিন্তু আমাকে বানাতে হয় যেহেতু পরবর্তীকালের বা আগামী যারা মাধ্যমিক 2026-এ দেবে তাদের জন্য আমি এটা বানিয়ে রাখি যে কোশ্চেনের লেভেলটা কীরকম হচ্ছে সেটার জন্য বানিয়ে রাখি। তো 80-র মতন ছিল, কিন্তু সেটা 99 পেয়ে গেল। মানে যেদিন তুই রেজাল্ট দেখলি সেদিন তো তুই বুঝে গেলি যে একদম মানে ভালো নাম্বারই পেয়ে গেছি, এক নম্বরটা তার মানে কোনো জায়গায় কাটা গেছে। এখানে একটা প্রশ্ন আমি করছি যে এমন অনেক প্রশ্ন শর্ট কোশ্চেনে ছিল যেটা কিন্তু সত্যি ট্রিকি টাইপের, মানে আমিও যখন কোশ্চেন পেপারটা দেখছিলাম আমিও ভেবেছিলাম হয়তো ম্যাক্সিমাম স্টুডেন্ট ওই শর্ট কোশ্চেনগুলো পারবে না।
হুম,
তো তুই সেগুলোকে কিভাবে পরীক্ষার হলে মানে টেনশন না নিয়ে কিভাবে অ্যাপ্রোচ নিয়েছিলিস করার?
হুম। মানে যখন অঙ্কগুলো শেষে আমি অ্যাটেম্প্ট করি, মানে শর্ট কোয়েশ্চেন গুলো, তখন একটা দুটো অঙ্ক লাস্টে প্রায় আটকেই গেছে, পারিনি বলতে গেলে।
হুম।
অনেক চেষ্টা করে দেখছি এরকম একটা উত্তর বেরাচ্ছে 100 অ্যাপ্রক্সিমেট। তারপর ভাবি মানে এইটার এরকম উত্তর বেরিয়ে গেছে, মানে অনেক আপনি তো প্রচুর অঙ্ক করেছেন, মানে একটা ধারণা চলে এসেছিল কোনটা কোনটা করা যায়, মানে কিভাবে হয় অঙ্কগুলো, সেইভাবে করার চেষ্টা করে।
মানে অ্যাপ্রোচটা চলে এসেছিল যে অনেক অঙ্ক তো করা হয়েছে, তার মধ্যে থেকেই মানে ম্যাক্সিমাম অঙ্ক অ্যাপ্রোচটা জেনে গেছিলিস যে এইভাবে গেলে এত দূর পর্যন্ত আমি যেতে পারবো বা পৌঁছাতে পারবো, এরকম একটা জিনিস তোর ধারণা চলে এসেছিল।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তুই টেক্সট বই বাদে আর কি কি বই প্র্যাকটিস করেছিলিস?
আমি টেক্সট বই বাদে প্রায় বলতে গেলে কিছু করিনি, কিন্তু আপনার ওই ইউটিউব চ্যানেলের এক্সট্রা ম্যাথ গুলো করতাম, আর টেস্ট পেপারটাকে ভালো করে করেছিলাম। আগের বছরটাও করেছিলাম।
মানে এক্সট্রা এক্সট্রা বই কোনো কিছু কিনিসনি? মানে সুব্রত দত্ত বা অমিতাভ মিত্র, কেসি নাগ এরকম কোনো বই কিনিসনি?
আর না, আমি কিছু কিনি।
আচ্ছা, বাহ, তাহলে তো ভালোই।
আপনি তো এত করাতেন আর বই কেনার দরকারই পড়ে না।
আচ্ছা, এত করাতাম তাহলে বই কেনার দরকার পড়ে না, ঠিক আছে, ভালো কথা। কিন্তু আমি যারা 2026-এর জন্য যারা দেখছে তাদেরকে বলবো যে একটা বই অন্তত রেফারেন্স রাখা উচিত।
হ্যাঁ, অবশ্যই।
তুই রাখিসনি, তোর অ্যাপ্রোচটা ঠিক আছে, তুই হয়তো আমারটা অনেকটাই ফলো করেছিস, কিন্তু একটা বই সাধারণত রাখা উচিত। বা তোকেও আগামী দিনে ভবিষ্যতে যখন অঙ্ক নিয়ে এগোবি সেটাও আমি বলবো যে একটা বই রেফারেন্স হিসেবে রাখা সবসময় উচিত, কারণ একটা বই সবসময় স্যাটিসফাই অ্যান্সার থাকে না, আর একটা বই করলে সুবিধা হয়। তো আমার নেক্সট প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, নেক্সট প্রশ্ন হচ্ছে যে এরপরে কি করবি?
হ্যাঁ, এখনো এটা মনে হয়। মানে এখন মানে স্যার একটু বলুন, শুনতে পেলাম না।
মানে এই 11-এ কি সাবজেক্ট নিচ্ছিস, মানে কি কি সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে?
আচ্ছা, এই কালকে আমি ভর্তি হয়ে এলাম। আমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়েছি আর ফোর্থ সাবজেক্টে বায়োলজি রেখেছি। মানে পিওর সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে।
পিওর সায়েন্স, মানে আগামী দিনে কোন দিকে যাবি, ইঞ্জিনিয়ার না ডাক্তার?
ইঞ্জিনিয়ার স্যার, ইচ্ছা তো আছে।
ইঞ্জিনিয়ার। ঠিক আছে, ভালো করে পড়াশোনা কর, ঠিক আছে? অনেক কথা বললাম যাতে আগামী মাধ্যমিক 2026-এর ক্যান্ডিডেটদের উপকার হয়। আর ভালো করে পড়াশোনা কর। আমি অলওয়েজ কিন্তু পাশে রয়েছি। অঙ্কের কোনো কিছু, অঙ্কের দেখবে আমি ক্লাস 11-এরও ক্লাস করাচ্ছি, সেটা ফ্রি অফ কস্টেই রয়েছে, সেখান থেকেও প্রচুর প্র্যাকটিস করতে পারিস।
হ্যাঁ, দেখলাম দেখেছি।
আর শুভকামনা রইলো সামনের দিনে, বাবা মার মুখ উজ্জ্বল করেছিস, আরও আগামী দিনগুলোতে উজ্জ্বল করবি, ঠিক আছে?
হুম
তো ভালো থাকিস, আবার দেখা হবে।
হুম।
আর কিছু বলতে চাস কি তুই?
আমি বলতে চাই মানে মানে যারা পরের বছর মাধ্যমিক দিবে তাদের সঙ্গে কিছু বলতে চাই মানে
বল বল শুনি।
মানে অঙ্কটা আসলে মুখস্থ নয়, অঙ্কটা প্র্যাকটিসের উপর নির্ভরশীল।
হুম।
আমি তা বুঝেছি। আমিও আগে অঙ্ক মোটামুটি মনে রেখে দিতাম, পারছি নি।
হুম।
কিন্তু অঙ্ক মানে করতে করতে মানে বুঝতে পারছি অঙ্কগুলো প্র্যাকটিস করতে করতেই প্রায় মুখস্থ মতো হয়ে যায়। তাই যারা পরের বছর এই বছর মাধ্যমিক দিবে তাদের উদ্দেশ্যে বলতে চাইছি যে অঙ্কটা মানে এমন ভাবে করা উচিত যেন মানে মাথায় ঢুকে যায়, মানে একবারই করব কিন্তু ভালো করে যেন মাথায় ঢুকে যায়।
আচ্ছা। হ্যাঁ, মানে মেন হচ্ছে যে বেসিক নলেজটা যদি তোর ঠিকঠাক থাকে, তাহলে তুই যে কোনো অঙ্কই পরীক্ষার হলে টেনশন না করে নামিয়ে দিতে পারবি, মানে ভয় আসবে না, এটাই হচ্ছে বেসিক্যালি কথা।
হ্যাঁ হ্যাঁ
আর এটার জন্য কি করতে হবে বলতো, অনেক অঙ্ক তোকে করে রাখতে হবে বাড়িতে। যখন আমরা সাধারণত টেস্ট টেস্ট পরীক্ষা দিয়ে ফেলি, তারপরে তো আমাদের বই করার মতন কিছু থাকে না, টেক্সট বই প্র্যাকটিসের মতন কিছু থাকে না।
হ্যাঁ। হুম
তখন যদি আমরা আলাদা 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 কোশ্চেন পেপারগুলো করি, যেমন তুই টেস্ট পেপারটাকে প্রচুর জোর দিয়েছিস বা আমার ভিডিওগুলোতে অনেক জোর দিয়েছিস, সেরকমই হচ্ছে যে আগামী দিনে যে স্টুডেন্টরা রয়েছে তারাও যদি প্রচুর অঙ্ক প্র্যাকটিস করে, ঠিক আছে, এইটা না ভেবে যে এইটা আসবে কি এটা আসবে না, আমি আমি কিন্তু ওইভাবে করাই না যে এটা আসবে না, এটা অনেক হার্ড বা এটা অনেক কঠিন, এটা আসবে না এবছর মাধ্যমিকে।
হুম।
এই অ্যাপ্রোচটা না নিয়ে সব অঙ্কগুলো যদি করিস, তাহলে কি হবে বলতো, সব অঙ্কর মধ্যেই কিছু না কিছু শেখার বিষয় রয়েছে। তাহলে পরীক্ষার হলে সেই ব্রেনটা হিট করে যাবে, তোর ব্রেন তোকে জানিয়ে দেবে যে এই অঙ্কটা এখানে এইভাবে হবে।
অবশ্যই। হুম হুম।
তাই তো?
হ্যাঁ, অবশ্যই স্যার।
আর কিছু বলতে চাস?
আমি কোনো টপার না।
<chuckles> দেখ, এখানে টপারের প্রশ্ন নয়, প্রশ্নটা হচ্ছে কি বলতো, অঙ্ক জানিস তো, মানে আমি অনেক টপারকেও পড়িয়েছি।
আমি কোনো টপার স্টুডেন্ট না, আমি একেবারে অ্যাভারেজ।
প্রশ্ন হচ্ছে যে একটা দুর্বল স্টুডেন্ট, তোর মার্কস তুই নাইনে বলছিস যে তোর এই 70 বা 80-র ঘরে আসতো, সেটাকে তুই 99-এ নিয়ে গেছিস।
হুম
তো এই যে অ্যাপ্রোচটা, এইটা কিন্তু থাকাটা একটা ক্লাস 10-এর স্টুডেন্টের দরকার। তো সেটার জন্যই যদি পরিশ্রম করে, তাহলে কিন্তু তোর মতন নাম্বারও পেতে পারে, বা তোর থেকে এক নম্বর হয়তো বেশিও পেতে পারে, 100 100 পেতে পারে।
হুম হুম।
এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, হুম।
ঠিক আছে, তাহলে চল আবার দেখা হবে, ভালো থাকিস। কাকু কাকিমাকে প্রণাম জানাস আমার। ঠিক আছে, আর ভালো করে 11 পড়।
হুম স্যার।
আর কোনো যদি প্রয়োজন হয় তাহলে আমাকে অবশ্যই কল করবি, হোয়াটসঅ্যাপ নাম্বার তো জানিস, আমি পাশে রয়েছি যে কোনো ব্যাপারে।
স্যার প্রণাম নেবেন। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, চল টাটা।
প্রণাম নেবেন স্যার।
<chuckles> ঠিক আছে, ঠিক আছে, চল টাটা।
প্রণাম নেবেন।